সো আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, এটা আসলে ব্লগ ভিডিও বলবো নাকি food review বলবো সেটাই বুঝতেছি না। তার কারণ হচ্ছে গিয়ে গাইস, আজকে আমরা burger খাইতে যেতেছি আর সেইটার একটা রিভিউ দিব। আর রিভিউ দেওয়ার একটা মূল কারণ হচ্ছে গিয়ে গাইস, আজকে আমরা যে burger টা খাইতে যাব সেইটার দাম মাত্র 50 টাকা গাইস। আর এই 50 টাকার burger টা আসলে কেমন সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। সো গাইস, আজকে আমি আছি তোমাদের সাথে সুজন, আর আমার সাথে আছে আমার বন্ধু রাকিন। সো আজকে আমরা দুইজন মিলে যাইতেছি burger খাইতে 50 টাকা দামের, আর সেইটার একটা রিভিউ তোমাদের কাছে দিব। সো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবা। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর
সো গাইস, এখন আমরা রিক্সায় করে সেই burger এর দোকানে যাইতেছিলাম। আর হ্যাঁ গাইস, একটা কথা আমি তোমাদেরকে বলে দিই, আমি প্রথম প্রথম ব্লগ ভিডিও বানাইতেছি, সো আমার ভয়েসে একটু সমস্যা হইতে পারে, কথাবার্তা একটু সমস্যা হইতেই পারে। সো তোমরা এটা একটু অ্যাডজাস্ট করে নিও, আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সো যাই হোক গাইস, এখন আমরা রিক্সায় করে যাইতেছিলাম আর একটু পরেই আমরা সেই burger দোকানে মানে পৌঁছাই যাব। আর গাইস, তোমরা গেলেই বুঝতে পারবা। সো এইখানে গাইস তোমরা একটু খেয়াল করো যে আমি সেই burger দোকানে অবশেষে আইসেই পড়ছি। আর গাইস, সেই burger যে গোস্তগুলো, সেই গোস্তগুলো এখানে তারা মানে কি জানি কয় ফ্রাই করতেছিল, হালকা পাতলা একটু মানে গরম করে নিতেছিল। আর ভাই একটা কথা তোমাদের বলি, তাদের দোকানে কিন্তু ভাই প্রচুর পরিমাণে মানে কাস্টমার আসে ভাই, তাদের burger টেস্টও অনেক ভালো থাকে। মানে মাত্র 50 টাকায় এত সুন্দর একটা টেস্টি একটা burger, সেটা ভাই তোমরা খাইলেই বুঝতে পারবা। সো আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো যে তোমরা যারা যদি আমার আশেপাশ থেকে ভিডিওটা দেখে থাকো, যারা যাও নাই তারা অবশ্যই যাবা। আর হ্যাঁ গাইস, অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাই দিবা যে আসলে মানে তাদের burger টা কীরকম ছিল। সো একটু পরে আমরা মানে আমাদের burger টা অর্ডার দিয়ে দিচ্ছি, একটু পরে burger টা পেয়ে যাব। সো তার আগে আমরা burger বানানোর সেই রেসিপিটা একটু দেখে নিতেছি গাইস, তারা কীভাবে আসলে burger বানায়। দেখতে পারতেছে এখানে মেনু সসটা দিতেছে। আর মানে ভাই তাদের দোকানে এত পরিমাণ burger চলে, তোমরা সেটা গেলেই বুঝতে পারবা, প্রচুর ভিড় থাকে। কেবল দোকান খুলছিল আর আমরা তখনই গেছিলাম। সো গাইস, এখানে আমরা বসে থাকতে থাকতে বোর হয়ে যেতেছিলাম। সো এই জন্য ভাবলাম দুইজন একটু আজাইরা ভিডিও ক্লিপ নেই। সো এখানে আমরা মানে একটু ক্যামেরাটা অন করে একটু পোস্ট দিতেছিলাম আর নিজেরা একটু কথাবার্তা বলতেছিলাম। আর মানে গাইস কি কমু গাইস, মানে ক্যামেরার সামনে গেলে একটু অন্যরকম একটা ফিল হয়, কেমন যেন একটু সরম সরম লাগে, এটা গাইস তোমরা বুঝো সবাই। আর হ্যাঁ গাইস, আজকে আমরা যে burger এর দোকানে burger এর রিভিউ দিতে গেছিলাম সেটা হচ্ছে গিয়া সাভার থানা স্থানে এনাম মেডিকেলের সামনে যে রোডটা, সেইখানেই সেই দোকানটা আছে, তোমরা গেলেই দেখতে পারবা। সো গাইস, এইদিকে আমরা কথা বলতে বলতে আমাদের burger টা কিন্তু অলরেডি আইসাই পড়ছে, তোমরা দেখতেই পারতাছো গাইস। burger টা দেখতে কিন্তু গাইস মোটামুটি ভালোই লাগতেছে, মানে ভিতরে একটু মানে সস টস বাইরে রয়েছে, একটু দেখতে মানে একটু burger burger টাইপের আছে, ভালোই মানে দেখতেছিল burger টা। আমাদের কাছে তো ভালোই লাগতেছে, মাত্র 50 টাকায় burger, এটা গাইস একটা বুঝতে হইব 50 টাকার burger মানে মোটামুটি সেই আকারে ভালোই ছিল সাইজটা।
তো গাইজ এখানে আমাদের 50 টাকা দামের burger আইসা পড়ছে, তোমরা দেখতেই পারতেছো। আর burger টা 50 টাকা হিসাবে দাম হিসাবে কিন্তু একেবারেই খারাপ না, ভালোই আছে। আর ভিতরে অনেক কিছু দিছে তারা, এখানে ভিতরে তারা ম্যানো সসটা দিচ্ছে, আর এখানে কিছু মিট ব্যবহার করছে, যার কারণে burger টার টেস্ট অন্যরকম থাকে। আর যেটা আমি সবসময় মানে শুনছি সবার কাছে যে এখানে 50 টাকার burger টা নাকি অনেক টেস্টি। তো আমি তোমাদের একটু দেখাই ভিতরে আসলে তারা কি দিছে। তো এখানে দেখতে পারতেছো এটা কিন্তু পুরাটা বইরা তারা এখানে মিট ব্যবহার করছে। আর হচ্ছে গিয়া তোমাদের কি বলবো মেনো সস আর হচ্ছে গিয়া যে টমেটো সসটা আছে সবকিছু ব্যবহার কইরাই কিন্তু এই burger টা বানানো হয়েছে 50 টাকা দামের। তো কি বলবো এখন আমি মানে burger টা খাইয়া তোমাদের কাছে টেস্টটা শেয়ার করবো আসলে এটা টেস্টটা কিরকম। তো প্রথমে ব্রেডটা কোন পাশ থেকে নিব ভাই, মেনো সসটা আর যে টমেটো সসটা আর সবকিছু যে দিছে একসাথে, সবকিছু একসাথে দেওয়ার কারণে আসলে burger এর যেই টেস্টটা সেটা আসলে একটু অন্য লেভেল হয়েছে। একটু মানে এত কম দামে আসলেই এটার স্বাদটা একটু মানে অনেক ভালোই ছিল। যে 50 টাকার burger হিসাবে যে মানে এরকম একটা ভালো একটা টেস্ট, এটা আসলে হয়তো মানে অন্য কোথাও পাওয়া যাবে না। আর পাওয়া যাবে না বলতে ভাই অন্য কোথাও তো এত কম দামে burger পাওয়া যায় না, 50 টাকার burger বলে কথা, তার মধ্যে ভাই টেস্টটা ভাই অনেকটাই ভালো। আর তাদের burger টা এতটা ভালো হয় তার কারণে ভাই এখানে কিন্তু তাদের প্রতিদিন কিন্তু প্রচুর পরিমাণে এখানে তারা মানে বিক্রিও হয় তাদের burger. আর সেটাই তার একটা প্রমাণ যে তাদের burger টা আসলে অনেক ভালো হয়। যদি তোমরা guys না খাও এটা তাহলে তোমরা বুঝতে পারবা না তাদের burger টা যে ভাই স্বাদ কিরকম। তোমরা অবশ্যই এখানে এসে একবার টেস্ট করবা। আর তাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে এখানে অ্যানা মেডিকেলের সামনেই, তারা সামনে রোডের এই পাশেই তাদের দোকানটা। তো অবশ্যই তোমরা এখানে এসে তাদের burger টা একবার টেস্ট করবা আসলে তাদের burger টা কিরকম। ভাই আমার কাছে ভাই ভালো লাগছে ভাই, আমি আর কি বলবো এখন, আমার এখন খাওয়া শেষ করতে হইব। সো এর জন্য ভিডিওটা এখানে স্টপ করে দিতেছি। তো গাইস ভাইয়াদের এখান থেকে burger খাওয়া শেষ, আর burger এর রিভিউটা তো তোমাদেরকে দিয়ে দিলাম। তো তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দেবা। আর অবশ্যই অবশ্যই ভাইয়াদের এখানে burger খাইতে তোমরা আসবা। আর অ্যাড্রেসটা তো আমি ভিডিওতে আগেই বলে দিচ্ছি যে ভাইয়াদের দোকানটা অ্যাড্রেস কোথায় আছে। তো তোমরা অবশ্যই ভাইয়াদের দোকানে আসবা, একবার হইলেও ঘুরে যাবা। তো আজকের ভিডিওটা এইটুকুই, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।